কমলাপুরে আটকে পড়া রেল যাত্রীদের জন্য বিআরটিসির বাস চালু করেছে রেল কর্তৃপক্ষ। গুরুত্বপূর্ণ রুটগুলোই দেওয়া হয় এ সার্ভিস। কমলাপুর স্টেশনে ট্রেনের টিকিট কাটা যাত্রীরাই নিয়েছেন বিশেষ এই সেবা। দুর্ভোগ হলেও এই অবস্থায় বা এই ব্যবস্থায় সন্তুষ্টি প্রকাশ করেছেন যাত্রীরা। ট্রেন বন্ধ থাকায় বাসে চেপে অনেক যাত্রী ফিরছেন গন্তব্যে। তাই সায়েদাবাদ বাস টার্মিনালে ছিল যাত্রী চাপ।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
কমলাপুর রেল স্টেশনের কম্পাউন্ডের মধ্যে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে বিআরটিসি বাস। ট্রেন চলাচল বন্ধ হয়ে যাওয়ায় বাসেই গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছেন অনেক যাত্রী। ট্রেনের টিকিট দেখিয়ে বিআরটিসি বাসের এই বিশেষ সুবিধা নিতে দেখা গেছে যাত্রীদের। কিছুটা দুর্ভোগ পোহাতে হলেও এ ব্যবস্থায় সন্তুষ্ট যাত্রীরা।
সুবিধার জন্য তো কেটেছি যে যাব ট্রেনে করে বাড়িতে, সুবিধা হবে বলেই যাবে। হঠাৎ করে এরকম সমস্যা, বাচ্চারা কান্না, ওই প্রচন্ড কান্নাকাটি।
আমাদের তো মেসেজ আগে দিতে হবে। এই যে দেখেন এত মাল সামান নিয়ে আসছি, এখন ট্রেন চলবে না, আমরা এটা কষ্ট পাচ্ছি না। তারপরেও যে আপনার বিআরটিসি সার্ভিস দিচ্ছেন, এই জন্য আলহামদুলিল্লাহ যে আমরা এটা দিতে পারতেছি।
আসার পর বললো যে ট্রেন তো নেই, কিন্তু আমরা বিআরটিসি থেকে এই সুবিধাটা দিচ্ছি, তো আপনারা যারা ট্রেনের টিকিটটা অলরেডি অনলাইনে কাটা, তাহলে আপনারা আমাদের বিআরটিসির সার্ভিসটা নেন। আর যদিও অবশ্যই আমরা একটু ভোগান্তির সম্মুখীন হলাম।
আমরা যেতে পারবো না ট্রেনে, এটা আমাদের আগে থেকে মেসেজ দেওয়া উচিত ছিল। মেসেজ দিলে এই ভোগান্তিটা অন্তত হান্ড্রেড পার্সেন্ট না হলেও ফিফটি পার্সেন্ট লোকের কম হতো।
শুধু কমলাপুর রেল স্টেশন না, বিমানবন্দর রেল স্টেশন থেকেও ছেড়ে যাচ্ছে এমন বাস। বিআরটিসি কর্তৃপক্ষ জানায় পর্যাপ্ত বাস রয়েছে। যাত্রী চাহিদার উপর ভিত্তি করে রুট ভিত্তিক একের পর এক বাস যুক্ত হচ্ছে।
ওনারা যেহেতু অনেকদিন ধরে আন্দোলন করতেছে, তাদের ন্যায্য অধিকারের কথা বললো, তো তাহলে হচ্ছে তাদের এটা অনেকদিন আগে বিবেচনা করা দরকার ছিল।
আমাদের এখানে বাস আছে, যাত্রী চাহিদার ভিত্তিতে হচ্ছে আমরা বাসগুলো হচ্ছে ছাড়বো, এভাবেই হচ্ছে চলতেছে সকাল থেকে এখন পর্যন্ত।
হঠাৎ ট্রেন চলাচল বন্ধ থাকায় যাত্রী চাপ বাড়তে থাকে বাস টার্মিনালগুলোয়। সায়দাবাদ টার্মিনালের স্টাফরা জানালেন, ট্রেনের অনেক যাত্রী বেছে নিচ্ছেন বিকল্প পরিবহন।
চট্টগ্রাম আর কক্সে যাত্রী আপনি ফুল পরিমাণ অনেক বেশি ছিল সায়দাবাদে, তবে গাড়ির কম সংখ্যাটা একটু কম ছিল।
সকালে মোটামুটি ভালো চাপ ছিল, আপনার দশটার পরে আবার নর্মাল হয়ে গেছে।
উইথাউট ইনফরমেশন, কোনো বিনা নোটিশে বন্ধ করে দেওয়া মানে জাতির জনগণের ভুক্তভোগী, তো এটা কারো কাম্য নয় এবং উচিত না।
দুর্ভোগ হয় এমন কর্মসূচি না দিয়ে দাবি আদায়ে বিকল্প কিছু গ্রহণের পরামর্শ যাত্রীদের। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।